বাবা টেলিফোন আনার জন্য যে টাকাটা আমার কাছে ছিল ওটা আমি অনলাইনে খরচ করে ফেলছি সেই জন্য এই মাসে টেলিফোনটা আনতে পারে নাই নেক্সট মাসের বেতন থেকে কিনে দিবে বলছে মা আপনি ততদিন চাইলে আমার ফোনটা ইউজ করতে পারেন ভাই শোনো আমার ফোনে পাঁচশো টাকা ফ্লেক্স করে দিও আচ্ছা ঠিক আছে তোর মায়ের ওষুধ তো শেষ হয়ে গেছে তুই অফিস থেকে ফিরে সময় নিয়ে আসিস বল ঠিক আছে ঠিক আছে মানে তুমি ওষুধ আনবে থেকে তোমার পকেটে একটা কো আছে আড্ডা ও তো এই মাসে বেতন পায়নি ওর পকেটে একটা টাকাও নেই ওষুধ আনবে বলেন আসলে এই জিনিসটা বেতন আড্ডা

তুই সকালে যাস রাতে বাসায় ফি তুই কি জানার তোর সাথে খারাপ ব্যবহার করছে আমি ডিসিশন নিচ্ছি আমার ডিসিশন ফাইনাল ডিসিশন ভাইয়া বলা ভাইয়া ভাইয়া ভাবি তো আমরা ওই তো বুঝলাম আপনি এই অবস্থায় চাকরি করতে পারবেন বয়স হয়েছে এই শরীর নিয়ে সিকিউরিটি গার্ডের চাকরি আট ঘন্টা দাঁড়ায় থাকতে হবে প্রথম প্রথম হয়তো একটু কষ্ট এবং তারপরে অভ্যাস হয়ে যাবে খুব দরকার